শীতকালের আনন্দটা আসলে দুই জায়গায় দুই রকম, শহরে একরকম আর গ্রামে একরকম। যেমন ধরেন আজকে সকালবেলা উঠে আমি বাইরে মাটির চুলায় আমার কাকি শাশুড়ি রান্না করতেছিল, দেখি আমার কাকি শাশুড়ি পিঠা বানাচ্ছে। আর এটা তো আমার সবথেকে পছন্দের পিঠা, আমি বানাইতেও পছন্দ করি এবং খেতেও পছন্দ করি। রোদটা একদম চুলার উপরে পড়ছে আর এভাবে পিঠা বানাচ্ছি, এর মজাটাই যেন অন্যরকম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আসলে এটা আমি প্রথম পিঠা দিয়েছিলাম, যার জন্য এটা ভালো হয়নি। আর এই পরেরগুলা দেখেন, পরেরগুলা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল। আসলে এই পিঠাটা বানানো খুবই সহজ, আমার কাছে তো খুব সহজ লাগে, একটু সময়ের ব্যাপার। এই পিঠার গুলির জন্য লাগে একটা ডিম, যে পরিমাণ হিসাবে আসলে গুলাটা আপনি অনেক বেশি নিলে সেক্ষেত্রে দুটা ডিম দিলে ভালো হয়। একটা ডিম, চালের গুঁড়া, চিনি আর তেল। এই যে এবার এরকম একটা লোহার বলেন বা স্টিলের বলেন, এভাবে বাজারে কিনতে পাওয়া যায়, একটা ছাঁচ হলেই হয়ে যায়। পিঠার মিশ্রণটা ভালোভাবে মিক্সড করে নিয়ে গুলিয়ে ফেটিয়ে নিতে হবে। তারপরে চুলায় পরিমাণ মতো তেল দিয়ে ওর ভিতরে ছাঁচটা ডুবাই রাখতে হবে। ছাঁচটা অনেক গরম হতে হবে এবং গরম ছাঁচটা আপনি গুলির ভিতরে দিয়ে, গোলাটার ভিতরে দিয়ে একটু এক মিনিট ধরে রাখবেন যেন আটাটা লোহার ওইটার লোহার ছাঁচের গায়ে ভালো করে লেগে যায়। তারপরে উঠিয়ে নিয়ে এভাবে তেলের ভিতরে একটু দিয়ে নাড়াচাড়া করবেন, মানে একটু ঝাঁকিয়ে নেবেন, দেখবেন পিঠাটা হয়ে আসছে। অনেক মজা লাগে এটা, কিন্তু মচমচে পিঠা খেতে অনেক মজা লাগে। কাকি পিঠা বানাচ্ছিল, আমি একটু কয়েকটা পিঠা বানিয়ে নিয়ে আমি আমাদের খামারে চলে আসছি। আসলে একটু সকাল সকাল আসছিলাম, কারণ প্রতিদিনই মাছ মারতে আসি বিকালের দিকে, আর তখন মাছ পাই না ওইভাবে। এই জন্য আজকের দিন সকালে চলে আসছিলাম দশটা এগারোটার দিকে, যেন মাছ ধরতে পারি। আর আলহামদুলিল্লাহ ওই দিনকে অনেকগুলো মাছ ধরছিলাম। দেখেন বস্তার ভিতরে মাছ লাফাচ্ছে। এই যে তখনই দুটা পাইছিলাম। কি মাছ বলে এগুলো আপনারা অবশ্যই বলবেন, আমি মাছটার নাম ভুলে গিয়েছি। একটা বড় মাছ আর একটা ছোটো মাছ পাইছিলাম। আসলে আমরা আমি পরে চলে আসছিলাম, মাছ মারতেছিল, অনেকগুলো পাঁচ ছয়টা মাছ পাইতেছিল, সেগুলো বাসায় আনছিল। আসলে সেগুলোর আমি কোনো ক্লিপ নিতে পারিনি। আর পানির ভিতরে মাছ অনেক লাফাচ্ছিল, এই জন্য কলার পাতা দেওয়া হয়েছিল। আর আমি বাসায় এসে গরুর মাংস রান্না করছিলাম, বাসায় একটু আত্মীয় আসছিল। কেমন হয়েছে গরুর মাংসের কালারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে গ্রামের একটা দিন শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন ব্লগটা। ভালো থাকবেন।